শীত চলে এসেছে, আর শীত মানেই পিঠাপুলি। একটা নয়, দুটো নয়, আজকে আমি একই ভিডিওতে দেখাচ্ছি চার ধরনের পিঠার রেসিপি। প্রথমেই আমি তৈরি করে দেখাচ্ছি দুধ পুলি পিঠা। এই পিঠাগুলো সবথেকে সহজ পদ্ধতিতে আর সঠিক মাপে আমি তৈরি করে দেখাবো। এবার পিঠার ডোটা তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন বা স্বাদ মতো নুন। আজকে আমি ছোট ছোট কিউট কিউট পুলি পিঠা বানিয়ে দেখাবো। আমি এক কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চাল দিয়েও করতে পারেন। এক কাপ চালের গুঁড়োর জন্য কিন্তু এক কাপ জলই লাগবে, এর থেকে বেশি জল লাগবে না। জলটা যখন ফুটে উঠবে চালের গুঁড়ো দিয়ে এভাবে নেড়ে নেড়ে আমি ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ডোটা আমি ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দিয়েছি। আর ঢাকা দিয়েই রাখতে হবে, ঢাকা না দিলে কিন্তু উপর থেকে শক্ত হয়ে যাবে, তখন ভালোভাবে মাখতে পারবেন না। হালকা একটু ঠান্ডা হলেই আমি ডোটা নামিয়ে গরম গরম মেখে নেব। আমি একটু বেশি গরম থাকতেই নামিয়ে নিয়েছি, আপনারা এর থেকে একটু কম গরম থাকলে নামালেও হবে, কারণ আমার ধৈর্যটা কম। আপনাদের যদি মনে হয় যে একটু নরম আছে তাহলে একটু চালের গুঁড়ো দিয়ে আপনারা ডোটা মেখে নিতে পারেন, কারণ আমি খুব গরম থাকতে নামিয়েছি, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এবার ডোটা আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আর ভেজা কাপড় দিয়েই কিন্তু ঢেকে রাখতে হবে, তাহলে ডোটা অনেকক্ষণ পর্যন্ত নরম সফট থাকবে, উপর থেকে ডোটা শুকিয়ে যাবে না। অল্প একটু ডো থেকে একটু লেচি নিয়ে প্রথমে আমি গোল্লা করে নিচ্ছি, তারপরে কিন্তু হাত দিয়ে দেখতে পারলেন যে আমি লম্বা করে নিয়েছি, তারপরে বাটির মতো করে নেব। আপনারা যারা মিষ্টি রেসিপি পছন্দ করেন, আমার চ্যানেলে অনেক মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই নারকেলের পুরটা আমি পাটালি গুড় দিয়ে মেখে জাল দিয়ে পাক দিয়ে নিয়েছি। আপনারা যদি এই নারকেলের পুরের রেসিপি দেখতে চান তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। পুলি পিঠাগুলো ছোট ছোট করে বানাচ্ছি। এবার অল্প একটু পুর নিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুলি পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি পুলি পিঠার উপরে একটু ডিজাইন করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ডিজাইনটা করতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তবে মনে রাখবেন মুখটা কিন্তু ভালো করে বন্ধ করে দিতে হবে। আর আপনারা যদি ভালো করে বন্ধ করে না দিতে পারেন, যখন দুধের মধ্যে পুলি পিঠাগুলো সেদ্ধ করবেন তখন কিন্তু পুর বেরিয়ে যাবে আর পিঠাগুলো ফেটে যাবে, এতে পিঠাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জন্য পুলি পিঠার মুখগুলো কিন্তু ভালো করে এঁটে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি, এখানে একটু লক্ষ্য করুন।
যে পাশটা লম্বা সেই পাশেই ভাঁজ দেবো। আর এভাবে ভাঁজ দিলে কিন্তু পুলি পিঠা লম্বা হবে, এভাবে ভাঁজ দিলে পুলি পিঠা অনেক সুন্দর হবে দেখতে। পুলিটা তৈরির আগে আমি কিন্তু বলটা লম্বা চমচমের মতো করেছিলাম। আরও একটি কথা মনে রাখবেন, পুলি পিঠার বাটিটা করার সময় পুলি পিঠার বাটিটা যেন একটু পাতলা হয় আর চারপাশেই যেন সমান হয়। বাটি অথবা খোল যাই বলুন না কেন, যদি মোটা হয় তাহলে কিন্তু পুলি পিঠা খেতে খুব একটা ভালো লাগে না। এই পিঠাগুলোর সাথে আসলে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে থাকে। মা ঠাকুমারা যখন বানাতো চারপাশে বসে থাকতাম। পিঠার মধ্যে আমরা ছোট ছোট পুতুল বানিয়ে এই পিঠার মধ্যে সেদ্ধ করতাম। কে কে আমাদের মতো এরকম ছোট্ট ছোট পুতুল বানিয়ে এই পিঠার মধ্যে দিতেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বসে অপেক্ষায় থাকতাম কখন পিঠাটা হবে, ওই পুতুলগুলো সেদ্ধ হবে, তখন আমরা নিয়ে খাবো। এবার পিঠাগুলো আমি দুধের মধ্যে সেদ্ধ করে নেব। এক কাপ পিঠার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আর এক কাপ পিঠার জন্য পাঁচশো গ্রাম দুধই এখানে যথেষ্ট। এর থেকে চাইলে আপনারা বেশি দুধ দিতে পারেন বা দুধটা জাল দিয়ে একটু ঘন করে নিতে পারেন। আমি দুধটা এখানে সামান্য একটু জাল দিয়ে নিয়েছি। দুধটা জাল দেওয়ার পরে যখন এভাবে দুধের উপর সর উঠবে তখন আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে একটু নেড়ে দেবেন। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই সময় গ্যাস ওভেনের আঁচটা কিন্তু হাই হিটেই রাখতে হবে। যখন দেখবেন পিঠাগুলো দুধের উপর ভেসে উঠছে তখন বুঝবেন যে পিঠা কিন্তু হয়ে গেছে। পিঠাগুলো ভেসে ওঠার পর দীর্ঘ সময় জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দীর্ঘ সময় জাল দিলে পিঠাগুলো কিন্তু ফেটে পুর বেরিয়ে যেতে পারে। পিঠাগুলো কিন্তু আমার ভেসে উঠছে। এবার দিচ্ছি হাফ কাপ পাটালি গুড়। আর পাটালি গুড়টা এখানে কিন্তু আমি ঘন করে জাল দিয়ে লিকুইড করে রেখেছি আগে থেকে। চেষ্টা করবেন পাটালি গুড়টাই দেওয়ার। আমি গুড়টা জাল দিয়ে কেন লিকুইড করে রেখেছি, কারণ এভাবে দিলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না, কারণ অনেক পাটালি গুড়েই কিন্তু দুধটা কেটে যায়। আর গুড়টা দেওয়ার পর অল্প একটু জাল দিয়ে কিন্তু নামিয়ে নেব, কারণ অনেক সময় জাল দিলে দুধটা কেটে যেতে পারে। এভাবে গুড়টা দিলে স্বাদ কিন্তু একই রকম হবে, বরং আরও বেশি টেস্টি হবে। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে আমি যতটুকু গুড় দিয়েছি ততটুকুই পারফেক্ট মাপ। দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু ভেসে উঠেছে আর আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আর জাল দেব না, আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার গরম গরমও খেতে পারেন বা ঠান্ডা করেও খেতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা পরিবেশন করুন।
ওপর থেকে দেখতে রসগোল্লার মতো আর ভেতরটা রাজভোগের মতো। নরম তুলতুলে এই পিঠা খেতে ভীষণ টেস্টি। আর আমাদের গ্রামের ভাষায় এই পিঠাটাকে বলে দোলে পিঠা।
পিঠাটা তৈরি করার জন্য আমি ডো তৈরি করে নেব। এর জন্য এক কাপ জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার জলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এক কাপ চালের গুঁড়োতে এক কাপ জলই লাগবে, এর থেকে বেশি জল কিন্তু এখানে লাগবে না। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দিচ্ছি। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চাল দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে উপর থেকে শুকিয়ে না যায়। এবার ডোটা আমি মেখে নিচ্ছি। হাতে যখন গরমটা সহ্য হবে ঠিক তখনই ডোটা মেখে নিতে হবে। সামান্য একটা চালের গুঁড়ো দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। আর এই পিঠাটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও ভীষণ টেস্টি, আর খুব সহজে খুব অল্প উপকরণে এই পিঠাটা বানানো যায়। ডোটা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার ভেজা ন্যাকড়া দিয়ে আমি ডোটা ঢেকে রাখবো। এই পিঠাটা তৈরি করতে মেইন উপকরণ লাগবে পাটালি গুড়। এখানে পাটালি গুড়টাই দিতে হবে, অন্য কোনো গুড় দিলে হবে না। তারপর ভালো মানের পাটালি গুড়টা কিন্তু দিতে হবে। পাটালি গুড়গুলো আমি ছোট ছোট চৌকো শেপ করে কেটে নেব, এভাবে কেটে নেব। এভাবে আমি সবগুলো চৌকো শেপ করে পাটালি গুড় কেটে নিয়েছি। এবার একটু লেচি নিয়ে আমি রসগোল্লার মতো প্রথমে গোল শেপ দেব। আর এই পিঠাটা কিন্তু টেস্টি হয় একমাত্র পাটালি গুড়ের কারণে। তাই পাটালি গুড়টা ভালো না হলে আপনারা এই পিঠার স্বাদ কিন্তু পাবেন না। এবার দেখলেন পিঠার মধ্যে আমি ছোট্ট একটু বাটির মতো করে নিয়েছি বা গর্ত করে নিয়েছি। তারপর এক টুকরো গুড় দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে রসগোল্লা শেপ দিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা করা সব থেকে সহজ। আমার মনে হয় অনেকেই এই পিঠাটা খাননি, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর কে কে খেয়েছেন এই পিঠাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠাটার নাম আমাদের গ্রামের ভাষায় বলে দোলে পিঠে বা দোলে পিঠে। আপনারা যদি এই পিঠাটা খেয়ে থাকেন, এই পিঠাটা কী নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে দেড় টেবিল চামচ আতপ চালের গুঁড়ো নিচ্ছি আর পাঁচ টেবিল চামচ জল দিচ্ছি। এবার ভালো করে গুলে নেব। আর এই নুনটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে দেবেন, কারণ এখানে কোনো চিনি ব্যবহার করা হবে না, নুনেই কিন্তু এই পিঠাটা টেস্ট হবে। দুধ দিয়ে গুলে নিলে খেতে আরও বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা চাইলে জলের পরিবর্তে এটা দুধ দিয়েও গুলে নিতে পারেন। আর গ্রেভিটার মধ্যে শুধু নুনই থাকবে, নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার কড়াইতে আমি দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠবে ঠিক তখন পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরেই একটু নেড়ে দিতে হবে। এই পিঠাগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, মাঝে মধ্যেই এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার পিঠাগুলো আমি আগে সেদ্ধ করে নেব। আমার এই গ্যাস ওভেনটায় জালটা একটু কম, তাই আমি ঢেকে দিচ্ছি যাতে দুই পাশ থেকেই ভালোভাবে কুক হয়। দেখুন পিঠাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর পিঠাগুলো কখন সেদ্ধ হবে বুঝবেন কেমন করে, যখন দেখবেন দুই একটা পিঠা থেকে পুর বেরিয়ে আসতে চাইছে বা লাল লাল দেখা যাচ্ছে, তখন বুঝবেন পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এই দেখুন পিঠাগুলো থেকে এক সাইড থেকে লাল লাল পুর বেরিয়ে আসতে চাইছে, কিন্তু বেরিয়ে যায়নি। দুই একটা পিঠা থেকে এমন হবে, তখন বুঝবেন পিঠাগুলো সুসেদ্ধ হয়ে গেছে। যখন পিঠাগুলো এরকম সেদ্ধ হবে, আমি সেই গুলে রাখা চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে এভাবে নেড়ে নেড়ে রান্না করে নেব। আর অবশ্যই এই গ্রেভির নুনটা কিন্তু আপনারা স্বাদ মতো দেবেন। আপনারা চাইলে এই পিঠাটা জলের পরিবর্তে এখানে কিছুটা দুধও দিতে পারেন বা পুরোপুরি দুধেও করতে পারেন। আর কি দেখতে পুরো রসগোল্লার মতো হয়েছে না, খেতেও রসগোল্লার মতো ভীষণ টেস্টি।
যখন পিঠার গ্রেভিটা এরকম ঘন হবে তখন নামিয়ে নিতে হবে। এই পিঠাগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে।
এই পিঠাটার মধ্যে আমি পরে ওয়ান ফোর্থ কাপ দুধ মিশিয়ে দিয়েছি, এই জন্য দেখতে সাদা হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা। এখন তৈরি করে দেখাচ্ছি পাটিসাপটা পিঠা। আর যে পিঠা ছাড়া আমাদের পিঠা খাওয়া সম্পূর্ণই হয় না।
আজকে আমি দুই ধরনের পাটিসাপটার রেসিপি করে দেখাবো, সঙ্গে খিরসার রেসিপিটাও করে দেখাবো।
প্রথমেই আমি পাটিসাপটার ভেতরের পুরের জন্য খিরসা তৈরি করে নেব। আর এজন্য আমি এখানে দুই কিলো দুধ নিয়েছি। এই দুধটা জাল দিয়ে আমি ঘন করে নেব। এবার দিয়ে দিচ্ছি থেতো করা দুটো এলাচ। আপনারা যদি না চান এখানে এলাচটা নাও দিতে পারেন।
দুধের চারপাশে যে সরটা জমেছে সেটা তুলে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এখান থেকে জাল দেওয়া ঘন দুধ খানিকটা তুলে একটা বাটির মধ্যে নিয়ে গোবিন্দভোগ চালের গুঁড়ো দুই টেবিল চামচ ভালো করে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়ো দুধের মধ্যে ভালো করে গুলে নিতে হবে। এই মিশ্রণটা যখন দুধের মধ্যে দেবেন আস্তে আস্তে দুধের মধ্যে দিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। আর এই মিশ্রণটা দেওয়ার পর দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে।
গ্যাস ওভেনের আঁচটা এই সময় মিডিয়াম লো হিটে রাখতে হবে।
যদি আপনাদের কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে, এর পরিবর্তে আপনারা সুজি অথবা ময়দা আতপ চালের গুঁড়োও দিতে পারেন। দুধটা যখন এরকম ঘন হবে তখন দিয়ে দেব পাটালি গুড়। আর পাটালি গুড়টা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পাটালি গুড় দিয়েছি। গুড়টা আমি নেড়ে নেড়ে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। গ্যাস ওভেনের আঁচটা কিন্তু লো হিটেই আছে, হাই হিটে কিন্তু এই খিরসাটা তৈরি করা যাবে না। যখন খিরসাটার ঘনত্বটা এমন হবে ঠিক তখন নামিয়ে নিতে হবে। আমার খিরসাটা তৈরি হয়ে গেছে, আমি খিরসাটা নামিয়ে নিচ্ছি।
এবার পিঠা তৈরি করার জন্য আমি ব্যাটার তৈরি করে নেব। যেহেতু আমি এখানে দুই ধরনের পাটিসাপটা করব, তাই দুই ধরনের ব্যাটার তৈরি করে নেব। আমি এক কাপ ভরে আতপ চালের গুঁড়ো নিয়েছি, সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। প্রথমে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে জল দিয়েও তৈরি করতে পারবেন, তবে দুধ দিলে খেতে বেশি টেস্টি হবে। আরও দুধ দিতে হবে, আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এই হাফ কাপ দুধ আমি অল্প অল্প করে দিচ্ছি, একবারে দেবেন না, অল্প অল্প দিয়ে এভাবে মেখে নিতে হবে। একবারে দুধটা দিলে কম বেশি হতে পারে, তাই অল্প অল্প করে দুধ মিশিয়ে নেবেন। আর এই চালটা আমি বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। এক কাপ উঁচু করে চালের গুঁড়োর জন্য ওয়ান ফোর্থ কাপ চিনিই লাগবে, এর থেকে বেশি লাগার কথা না, তবু মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখনও ব্যাটারটা ঘনই আছে, তাই আমি আরও একটু দুধ মেশাবো। আমি আরও ছয় টেবিল চামচ দুধ এখানে মিশিয়েছি। আর ব্যাটারটা কিন্তু পাতলা করে নিতে হবে, কারণ চিতই পিঠার ব্যাটারটা যেমন পাতলা হয়, এই ব্যাটারটাও তেমন পাতলা হবে। এবার পিঠার জন্য আরও একটি ব্যাটার তৈরি করব। এখানেও আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এক কাপ চালের গুঁড়োর জন্য আমি হাফ কাপ দুধ প্রথমে দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আরও হাফ কাপ দুধ নিয়েছি আর এই দুধটা আমি অল্প অল্প করে মিশিয়ে দেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব ভালো করে চটকে চটকে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই ব্যাটারটা আমি গুড় দিয়ে তৈরি করব। আমি পাটালি গুড় দিয়ে তৈরি করব। আর পাটালি গুড়টা আমি জাল দিয়ে আগে থেকেই লিকুইড করে রেখেছি। খুব ভালো করে ব্যাটারটা আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুড় ওয়ান ফোর্থ কাপ। যেহেতু আমি এখানে গুড় দিয়েছি, তাই আমার আর অতিরিক্ত দুধের প্রয়োজন হয়নি। এই ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ আর দুই টেবিল চামচ দুধ লেগেছে। সবগুলো ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারটা তৈরি করার পর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব বিশ থেকে পনেরো মিনিট। তাই অতিরিক্ত দুধটা আমার কিন্তু এখানে লাগেনি, যেহেতু আমি লিকুইড গুড় দিয়েছি। আর ব্যাটারটা এমন পাতলা হবে আমি দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, চিতই পিঠার মতো ব্যাটারটা কিন্তু পাতলা হবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। পাটিসাপটা পিঠাগুলো বানানোর জন্য আমি কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে একটু ঠান্ডা করে নেব। আমি এখানে কাপের মাপে করেছি, আমি কোয়ার্টার কাপ দিয়ে এই ব্যাটারটা দিয়েছি। আর কোয়ার্টার কাপের মাপটা হবে চার টেবিল চামচ। কাপ দিয়ে মেপে দিলে কি হয়, পিঠাগুলো সমান হবে। ব্যাটারটা দেওয়ার এক মিনিট পরেই কিন্তু পাটিসাপটার যে রুটিটা ওটা কিন্তু হয়ে যাবে। এবার এক সাইডে খিরসাটা দিয়ে দেবেন। এবার যে পাশে খিরসাটা দেবেন সেই পাশ থেকে উল্টে উল্টে পাটিসাপটাটা তৈরি করে নিতে হবে। পাটিসাপটাটা এবার দুই পাশে কয়েক সেকেন্ড করে ভেজে নিলেই পাটিসাপটা তৈরি হয়ে গেল।
আমি আরও একটা করে দেখাচ্ছি। এক মিনিটের মধ্যেই কিন্তু পাটিসাপটার রুটিটা শুকিয়ে যাবে। এবার খিসাটা দিয়ে দিচ্ছি। আর খিসাটা কে কতটুকু দেবেন আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। যারা মসৃণ পাটিসাপটা খেতে চান, মানে পাটিসাপটার গাটা খুব মসৃণ হবে, তাহলে কিন্তু গ্যাস ওভেনের আঁচটা একদম লো করে পাটিসাপটার গোলাটা দিতে হবে, তাহলে আপনাদের পাটিসাপটাটা অনেক মসৃণ হবে। আমার মসৃণ পাটিসাপটার থেকে এই পাটিসাপটাটা খেতে বেশি ভালো লাগে। আর এই পাটিসাপটার গোলাটা দেওয়ার সময় কড়াইটা একটু হিট করে দিলেই সুন্দর একটা ডিজাইন হবে, ছোট ছোট ছিদ্র মতো। আমার কাছে এভাবে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এভাবে করেছি। আপনারা যদি মসৃণভাবে খেতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি চিনি দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি সেই পাটিসাপটাটা করে দেখাবো। চেষ্টা করবেন ফ্রাইং প্যানে করার জন্য, তাহলে কিন্তু পাটিসাপটাগুলো লেগে যায় না, বিশেষ করে যারা নতুন পাটিসাপটা বানাবেন। আর এভাবে পাটিসাপটা একবার করে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি হয়। আর এই পাটিসাপটা একবার খেলে আমি বলবো বারবার আপনারা করে খাবেন। আর দেখুন সবগুলো পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে, আর পাটিসাপটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
এবার একটা পাটিসাপটা আমি খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর পুরে ঠাসা।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
এবার তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা। আর এই পিঠাটা বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ টেস্টি। আমি আশা করছি আমার এই আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। এই পিঠা বানানোর জন্য আমার একটা ডিম লাগবে। আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, ডিমটা আমি গুলে নেব। আর ডিমটা যদি আলাদা গুলে নেওয়া হয় তাহলে পিঠাটা করতে অনেক বেশি সুবিধা হবে। এবার আমি একটা পাত্রে এক কাপ চাল নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনটা দিয়ে ভালো করে আমি চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আরও জল লাগবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা ব্যাটার তৈরি হবে। আমি এখন পর্যন্ত এক কাপ জল দিয়েছি। দেখুন এক কাপ জলেও কিন্তু গোলাটা অনেক ঘন হয়ে আছে, তো আমাকে আরও জল মেশাতে হবে। ব্যাটারটা আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। আর এই পিঠা বানানো কিন্তু অনেক সহজ। এই পিঠা বানানোর জন্য আমাদের পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এখনও ঘন আছে, যেহেতু আমি ডিম মেশাবো তাই এখন আর জল দিচ্ছি না। মনে রাখবেন এক কাপ ময়দার জন্য একটা ডিমই দিতে হয়, আর আমার ডিমটা কিন্তু একটু বড় সাইজের ডিম ছিল। এবার সব কিছু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি।
ডিমটা দেওয়ার পর আমার মনে হচ্ছে আরও একটু জল দিতে হবে। আমার সর্বমোট এখানে দেড় কাপ জল লেগেছে। আপনাদের ক্ষেত্রে সামান্য কম বেশি লাগতে পারে। পিঠা বানানোর জন্য আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা কতটা পাতলা করেছি সেটা আমি দেখাচ্ছি। আমি একটা হাতা দিয়ে দেখাচ্ছি, দেখুন হাতার পেছনটা দেখা যাচ্ছে কিন্তু খুবই পাতলা। এই পিঠাটার জন্য এই রকম পাতলা ব্যাটারি তৈরি করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটা পাতলা করেছি। এই পিঠাটা মাটির খোলা বা তাওয়াতে করা হয়। আমার কাছে মাটির খোলা বা তাওয়া নেই পিঠাটা করার জন্য, তাই আমি ননস্টিকের কড়াই নিয়েছি। আর যখন গোলাটা নেবেন এভাবে নেড়ে চেড়ে গোলাটা কিন্তু নিতে হবে। আর কড়াইটাতে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি খুব সামান্য পরিমাণ। আর কড়াইটা গরম করে নিতে হবে। আর কড়াইটা গরম করে এইভাবে ব্যাটারটা দিলে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হবে। আপনি যদি কম গরম করেন তাহলে পিঠা জালিদার হবে না। কিছুক্ষণ পর দেখবেন পিঠাটা একা একাই উঠে আসছে। দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে আর একদম উঠে গেছে। আর আমার পিঠার পেছনটাও কিন্তু পুড়ে যায়নি। প্রত্যেকবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। মিডিয়াম হাই হিটে কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে। আপনারা যদি চান তাহলে পিঠাটা কিন্তু এক মিনিট ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, আবার ঢাকা না দিলেও হবে। আমি সবভাবে করিয়ে দেখাচ্ছি। দেখুন আমার গ্যাস ওভেনটা কিন্তু হালকা একটু ঠান্ডা ছিল বলে এক সাইডটা কিন্তু একটু জালিদার কম হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর গরম গরম ঝাল ঝাল মাংসের সাথে এই পিঠাটা খেতে অপূর্ব লাগে। আর দেখুন পিঠাটা কতটা জালিদার হয়েছে সেটা আমাকে বলে বোঝাতে হবে না। আর পিঠাটা অনেক সফট। আমার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।